আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। যাচ্ছি ঈদের ছুটিতে দেশের বাড়িতে। তো চিন্তা করলাম দেশের বাড়িতে যেহেতু যাচ্ছি, গৌরনদী হয়ে বরিশাল যাচ্ছি, তো গৌরনদী হয়ে যাচ্ছি যেহেতু একটা গৌরনদীর শচীন ঘোষের একটা দই নিয়ে যাই। তো এই গৌরনদী বাজারে চলে আসছি। চিন্তা করলাম একটা শচীন ঘোষের দই নিই, ওর দইটা অনেক ভালো লাগে খেতে, আপনারা অনেকেই জানেন শচীন ঘোষের দই ভালো হয়। তো সেই জন্য বাজারের ভিতরে যাব। এটা হলো গৌরনদী বাজারের ভিতরে যাওয়ার রাস্তা। তো ভিতরে যাই শচীন ঘোষের একটা দই আনবো। তো ভিডিওটা দেখেন, শচীন ঘোষের দোকানটাও চিনে রাখেন যারা বরিশালের দিকে আসেন বা যান, যদি কখনো ভালো দই খাইতে মনে চায় তো শচীন ঘোষের থেকে নিতে পারেন। তো আমি যাচ্ছি ওর দোকানে। বাজারের ভিতরে ঢুকতে হবে, একবারে ভিতরে যাইতে হয়, গৌরনদী বাস স্ট্যান্ড থেকে বাজারের ভিতরে যাইতে হয়।
একটু দৌড় দেন দেখ নিয়ে গেলে দইয়ের দোকান দেখিস।
ভ্যানের লোকটা অ্যাক্সিডেন্ট করছে, তো দেখেন লোকটাকে ধরে নামানো হচ্ছে, পাওটা হয়তো ভেঙে গেছে, দেখলাম প্রচণ্ড রক্ত পড়তেছে।
পা কাটছে না,
তো রক্ত তো আর ভিডিওতে দেখা যায় না, সেজন্য আমি আর রক্ত জিনিসটা দেখাই নাই। পাও মানে একবার ঝুলে গেছে, রোড অ্যাক্সিডেন্ট করছে। তো দেখেন এই যে ধরে নিতেছে, এক পা দিয়ে কোনো মানে নাই, পাও ঝুলে, মানে এমন একটা অবস্থা হয়েছে।
কাটছে না।
তো সবাই দোয়া করবেন লোকটা যেন অতি দ্রুত সুস্থ হয়ে যায়। তো চলেন আমরা আমাদের দিকে আগাই। তো এই যে বাজারের ভিতরেই চলে আসলাম।
তিন পাশে
এই যে দেখেন ডাইন পাশে যে কাঁচা বাজার টাজার, একবার মূল বাজারের ভিতরে হলো আর দোকান।
ভিতরে যাই আর কি। এই যে
এই যে দেখা যায়, এই যে দেখেন ওই যে বামে দেখেন ওই যে লেখা, এই যে শচীন ঘোষ, এই যে এই দোকানটা, আর শচীন ঘোষের মিষ্টির দোকান।
নাম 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 নাম
তো নামে আমরা একটা দই কিনি।
তো বড় নাই, বড়গুলো ওই যে ওটা কয় কেজি? এটা
এটা 5 কেজি 400 গ্রাম,
5 কেজি না আটটু ছোটো লাগবে তাহলে, 2 কেজি 2.5 কেজির মতো। কেজি কত করে?
170।
170। তাহলে 3 কেজির মতো একটা দেন। 3 কেজি,
এটা হলেন 3 কেজি 50 গ্রাম আছে। এটা দিন
3 কেজি 50 গ্রাম দেন, এটা দেন। না বড় লুম
ঠিক আছে।
আনালে এই করেন, বড়টাই দেন একটা, বড়টা না, বড়টা নিয়ে যাই, আইসি এত দূর আর আমু।
না না থাক, এটা তো কোন জায়গাতে তুমি আইলে এই দোকান খুঁজতে খুঁজতে? বাবা,
বা একটু ভালো মতো বাইন্ধে দিয়ে যাতে বাইকের ভিতরে নেওয়া যায় না পড়ে।
নাম কি দোকানের? ইয়া
কি চাপ দেবো?
একবারে বাজারের ভিতরে। এমনি বাজারের ব্যাগ নাই? ব্যাগ ব্যাগ
ব্যাগ, শপিং ব্যাগ আছে।
এ কি মহিষের দই না গরুর? গরু,
এখানে মহিষের দই পাওয়া যায় না, মহিষের দই যে ভোলা
ভোলা।
বেন লাগা একটা ই দাও, কার্টুন দাও দিই, দই তো দূরে যাবে না দাদা, কোন জায়গায় যাবে?
হ, বরিশাল, বরিশাল পার হইয়ার সামনে।
সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ফেসবুক থেকে দেখেন ফলো করে দিবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
কিলো এবার হিনতে লইলি।
মিষ্টি লাগবে না, দুই
কত করে ভাই এটা কেজি?
পিস 25 টাকা
25 টাকা পিস।
রসমালাই
হুম, কি লম? মিষ্টি লম?
মিষ্টি লাগবে না,
হুম, দিলাম তো।
মিষ্টি লাগবে না।
মিষ্টি কি পিস না?
10 টাকা, এই 12 টাকা।
12 টাকা পিস। এটা 10 টাকা করে রাখা যায় না?
আমরা করে দেন।
কত? 20 পিস নিতাম, 10 টাকা করে রাখুন।
20 টাকা নিলে আমরা 11 টাকা রাখলাম।
11 টাকা কত হয়? 200
220 টাকা।
দেন।
টাকাটা।